জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, তবে কি ভারত ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ফেরত দেবে? গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ কারণে বেশ বেকায়দায় পড়েছে নয়াদিল্লি। কারণ শেখ হাসিনাকে ফেরত দেবার জন্য নয়াদিল্লির উপর চাপ বাড়ছে। এই চাপ ভারতকে কূটনৈতিক জটিলতায় ফেলে দিতে পারে, যার প্রভাব পড়বে বাংলাদেশ ভারত সম্পর্কে। সংবাদ মাধ্যম দ্য ডিপ্লোম্যাটের একটি প্রতিবেদন আমাদের হাতে এসেছে। প্রিয় দর্শক, শেখ হাসিনাকে কেন ফেরত দিতে হবে, ঠিক কোন কারণে, কোন আইনের ধারায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে বাধ্য, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো, পাচার হওয়া অর্থ ফেরত আনতে তৎপর দুদক, আসছে এফবিআই। আওয়ামী সরকারের আমলে পাচার হওয়া প্রায় ১ লাখ কোটি টাকার খোঁজে জোরে সোরে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন। বিদেশে পাচার হওয়া এসব অর্থ ফেরত আনতে দুদককে সাহায্য করছে বিভিন্ন সংস্থা। এবার মানি লন্ডারিং প্রতিরোধে দুদককে সহযোগিতা করতে বাংলাদেশে আসছে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের একটি দল। জানাবো, এক দশকে নির্বাসন শেষে বৃহস্পতিবার দেশে ফিরছেন সাংবাদিক মুশফিক। ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের কঠোর সমালোচনার জন্য পরিচিত বিশিষ্ট সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী প্রায় এক দশক নির্বাসনে থাকার পর আগামী বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফিরছেন। আগামী শুক্রবার বিকাল ৩টায় জাতীয় প্রেস ক্লাবে এই নির্বাসিত সাংবাদিককে সংবর্ধনা প্রদান করা হবে। এদিকে প্রধান উপদেষ্টার বার্তা, ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতেই হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক দরকার, কিন্তু সেই সম্পর্ক হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। জানিয়ে দেব, যতদিন রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষের আস্থা ফিরে না আসবে ততদিন পর্যন্ত এই অন্তর্বর্তী সরকারকে আমরা দেখতে চাই। এই পরিবর্তন যখন আসবে, এই পরিবর্তনটা ধরে রাখার জন্য নির্বাচন দিয়ে তখনই নির্বাচনী সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া হোক। গতকাল রবিবার চট্টগ্রামের লালদিঘি ময়দানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত এক মত বিনিময় সভায় এসব কথা বলেন ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পশ্চিম তীর জর্ডান ক্রসিংয়ে গুলিতে ৩ ইসরায়েলি নিহত। জর্দান ও পশ্চিম তীরের মধ্যে অবস্থিত একটি সীমান্ত পয়েন্টে রবিবার হামলায় ৩ জন ইসরায়েলি নিহত হয়েছে বলে ইসরায়েলি কর্মকর্তারা নিশ্চিত করেছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এলএনবি ব্রিজ ক্রসিংয়ে গুলিতে ৩ জন ইসরায়েলি বেসামরিক নাগরিক নিহত হয়েছে। হামলাকারী জর্দানের দিক থেকে একটি ট্রাকে করে ওই এলাকায় আসে, তারপর বেরিয়ে এসে গুলি চালায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
তবে কি ভারত ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ফেরত দেবে? গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ কারণে বেশ বেকায়দায় পড়েছে নয়াদিল্লি, কারণ শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য দিল্লির উপর চাপ বাড়ছে। এই চাপ ভারতকে কূটনৈতিক জটিলতায় ফেলে দিতে পারে, যার প্রভাব পড়বে বাংলাদেশ ভারত সম্পর্কে। শনিবার সংবাদ মাধ্যম দ্য ডিপ্লোম্যাটের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত আইনগত দিক থেকে বাধ্য। ২০১৩ সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যাবর্তন চুক্তিতে যেসব ধারা রয়েছে সেগুলো অনুযায়ী শেখ হাসিনাকে ভারত ফেরত দিতে হবে। তবে তারা চাইলে চুক্তির কিছু ধারা দেখিয়ে তাকে প্রত্যাবর্তনে অস্বীকৃতিও জানাতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত হত্যা, নির্যাতন, গুম, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে শতাধিক মামলা হয়েছে। আর এসব অভিযোগ ওঠায় তাকে ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া কঠিন হতে পারে। The diplomat বলছে, ভারত কয়েকটি কারণ দেখে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত নাও দিতে পারে, কিন্তু এর মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হবার আশঙ্কা থাকবে। বাংলাদেশ ও ভারতের সরকার ২০১৩ সালে প্রত্যাবর্তন চুক্তি করে। এরপর ২০১৬ সালে তা সংশোধন করা হয়। চুক্তিতে বলা আছে, যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয় এবং সেই অভিযোগে সর্বনিম্ন ১ বছর বা তার বেশি কারাদণ্ড হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তাকে ফেরত দিতে হবে। তবে এর মধ্যে আবার দুটি গুরুত্বপূর্ণ ধারাও রয়েছে। ৬ নম্বর ধারায় উল্লেখ আছে, যদি দেশ মনে করে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে মামলা করা হয়েছে, তাহলে তাকে প্রত্যাবর্তনে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এ ধারাতে আবার বিশেষভাবে উল্লেখ আছে, হত্যা, সন্ত্রাস এবং অপহরণের মতো অপরাধগুলো রাজনৈতিক অভিযোগ হিসেবে বিবেচনা করা হবে না। আর শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত যেসব মামলা করা হয়েছে সেগুলো সবই হত্যা, অপহরণ, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলো বিবেচনা করে দেখা যাচ্ছে, ধারা ৬ অনুযায়ী ভারত তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারবে না। আবার ধারা ৮ অনুযায়ী যদি অসৎ নিয়তে কারো বিরুদ্ধে কোনো মামলা করা হয়, তাহলে তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। আর এই ধারা ৮ ব্যবহার করতে পারে ভারত। সেক্ষেত্রে তারা দাবি করতে পারে হাসিনার বিরুদ্ধে সঠিক বিচার করার সৎ নিয়তে মামলা করা হয়নি। এদিকে শেখ হাসিনা যেহেতু ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র ছিলেন, তাই ভারত এই ধারা ব্যবহার করতে পারে এবং বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চাওয়ার পরও যদি ভারত ফেরত না দেয়, সেক্ষেত্রে দুদেশের সম্পর্কের অবনতি হতে পারে। পাচার হওয়া অর্থ ফেরত আনতে তৎপর দুদক, আসছে এফবিআই। আওয়ামী সরকারের আমলে পাচার হওয়া প্রায় ১ লাখ কোটি টাকার খোঁজে জোরে সোরে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন। বিদেশে পাচার হওয়া এসব অর্থ ফেরত আনতে দুদককে সাহায্য করবে বিভিন্ন সংস্থা। এবার মানি লন্ডারিং প্রতিরোধে দুদককে সহযোগিতা করতে বাংলাদেশে আসছে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের একটি দল। সোমবার বেলা ১১টায় এফবিআইয়ের লিগ্যাল অ্যাটার্চে রবার্ট ক্যামেরুন এবং সুপারভাইজার স্পেশাল এজেন্টদের সমন্বয়ে একটি দল দুদকে মানি লন্ডারিং এবং লিগ্যাল শাখার মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের এক মহাপরিচালক জানান, মানি লন্ডারিং প্রতিরোধে দীর্ঘদিন ধরে কাজ করছে দুদক। এছাড়া পাচার হওয়া টাকা উদ্ধারে আমাদের সফলতা আছে। মানি লন্ডারিং সংক্রান্ত কার্যক্রম, আইন এবং আমাদের সক্ষমতা এফবিআইকে জানাবো। তিনি বলেন, বিদেশে পাচার হওয়া টাকা ফেরাতে সংস্থাটির কোনো সাহায্য নেওয়া হবে কিনা সে বিষয়ে আমাদের কথা হবে। এছাড়া যৌথ টাস্কফোর্স নিয়েও আলোচনা হতে পারে। দুদকের সঙ্গে এফবিআইয়ের একাধিক বিদেশি আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে নিয়ে নিয়মিত যোগাযোগ করা হয় বলে জানিয়েছেন তিনি। এদিকে রোববার সকালে বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে টাস্কফোর্স গঠন করার কথা জানিয়েছে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সচিবালয় বাণিজ্য মন্ত্রণালয় সভা শেষে গণমাধ্যমকে তিনি বলেন, টাস্কফোর্সের কর্মপদ্ধতি কী হবে, কারা থাকবে, এর প্রক্রিয়া নিয়ে কী কাজ চলছে, কিছুদিনের মধ্যে এই টাস্কফোর্স দৃশ্যমান হবে। জাতীয় রাজস্ব বোর্ড ও ব্যাংক খাতের সংস্কারে আলাদা টাস্কফোর্স গঠন করা হবে। জানা গেছে, সরকারের বিশেষ টাস্কফোর্সে Bangladesh bank, Bangladesh financial intelligence unit, দুর্নীতি দমন কমিশন, অর্থ বিভাগ, এনবিআর, অ্যাটর্নি জেনারেল কার্যালয়, Bangladesh securities and exchange commission ইত্যাদি সংস্থার প্রতিনিধিরাও থাকছেন। এক দশক নির্বাসন শেষে বৃহস্পতিবার দেশে ফিরছেন সাংবাদিক মুশফিক ফজল আনসারী। ক্ষমতাচ্যুত স্বৈরাচারী হাসিনা সরকারের কঠোর সমালোচনার জন্য পরিচিত বিশিষ্ট সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী প্রায় এক দশক নির্বাসনে থাকার পর আগামী বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফিরছেন। আগামী শুক্রবার বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবে এই নির্বাসিত সাংবাদিক সংবর্ধনা প্রদান করা হবে। এ বিষয়ে জানতে চাইলে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী বলেন, এতদিন পর দেশে ফিরে আমি রোমাঞ্চিত। আমি আমার প্রিয়জন, বন্ধুবান্ধব, ছাত্র, শিক্ষক এবং সহ সাংবাদিকদের সঙ্গে আবার মিলিত হবার অপেক্ষায় আছি। তবে বৃহস্পতিবার কখন ফিরছেন সে বিষয়ে জানতে অপারগতা প্রকাশ করেন তিনি। আরও বলেছেন, ছাত্র জনতার সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যমে দেশকে স্বৈরাচারী মুক্ত করা হয়েছে। গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, অন্যান্য মৌলিক অধিকার পুনরুদ্ধারের পথ আজ প্রশস্ত হয়েছে। একজন নোবেল বিজয়ী অধ্যাপক দেশের ক্রান্তি লগ্নে অভিভাবকত্ব গ্রহণ করেছেন। জাতি হিসেবে এটা আমাদের গর্বের। মুশফিকুল ফজল আনসারের প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের সহযোগিতায় জাতীয় প্রেস ক্লাবে শুক্রবার বিকেলে এক সংবর্ধনা ও মত বিনিময় সমাবেশের আয়োজন করা হয়েছে। মুশফিকের সমালোচনামূলক সাংবাদিকতার কারণে ২০১৫ সালের জানুয়ারিতে তাকে নির্বাসিত করা হয়। এর আগে তিনি ২০০১ থেকে ৬ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। দৈনিক ইত্তেফাকের কূটনৈতিক প্রতিবেদক ছিলেন। এছাড়াও বার্তা সংস্থা ইউএনবি সহ বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় আউটলেটে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। ছিলেন বিশ্বব্যাংকের কনসালটেন্ট। ওয়ার্ক এক্সপেরিয়েন্সের রিপোর্টার হিসেবেও কাজ করেছেন বিশ্বখ্যাত ব্রিটেনের the Times Sunday পত্রিকায়। তিনি জার্নালিস্ট বিডির সম্পাদক হিসেবে দায়িত্বে আছেন। রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতে একটি অনুষ্ঠান অ্যাঙ্কর করেছেন। পাশাপাশি এনটিভির জনপ্রিয় টিভি অনুষ্ঠান হ্যালো এক্সেলেন্সি হোস্ট করেছেন তিনি, যেখানে অসংখ্য রাষ্ট্রদূত এবং বিদেশি বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি থাকত।
প্রধান উপদেষ্টার বার্তা, ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ন্যায্যতা ও সমতার ভিত্তিতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক দরকার, কিন্তু সেই সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। তিনি প্রতিবেশী দেশের পারস্পরিক সম্মান, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেবার উপর গুরুত্ব আরোপ করেছেন। রোববার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছাত্র সংগঠক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম জানান, শিক্ষার্থীদের এক প্রশ্নের উত্তরে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষীয় সম্পর্কের বিষয়ে বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন ড ইউনূস। প্রধান উপদেষ্টা দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা বাড়াতে সার্ক পুনর্জীবনের উপর গুরুত্ব আরোপ করে বলেছেন, এ বিষয়ে বাংলাদেশ সরকার কাজ করতে আগ্রহী। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পশ্চিম তীরের জর্দান ক্রসিংয়ে গুলিতে ৩ ইসরায়েলি নিহত। জর্দান ও পশ্চিম তীরে অবস্থিত একটি সীমান্ত পয়েন্টে রবিবার হামলায় ৩ ইসরায়েলি নিহত হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, অ্যালেনবি ব্রিজ ক্রসিংয়ে গুলিতে ৩ জন ইসরায়েলি বেসামরিক নাগরিক নিহত হয়েছে। হামলাকারী জর্ডানের দিক থেকে একটি ট্রাকে করে ওসব এলাকায় আসে, তারপর বেরিয়ে এসে গুলি চালায়। আইডিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী বন্দুকধারীকে নিষ্ক্রিয় করেছে এবং সঙ্গে তারা বিস্ফোরকের লক্ষণের জন্য ট্রাকটি পরীক্ষা করেছে, তবে পরে তারা সেখানে বিস্ফোরক থাকার সম্ভাবনা নাকচ করে দিয়েছে। ভিডিও ফুটেজ থেকে হামলাকারীকে টার্মিনালে হেঁটে যেতে এবং তার অস্ত্র থেকে ৩ বার গুলি চালাতে দেখেছে। পরে তিনি ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। জর্দান বলছে, তারা ঘটনাটি তদন্ত করছে। ইসরায়েলের নিয়ন্ত্রিত এলাকায় ঘটনাটি ঘটেছে, যেখানে জর্দানের যানবাহন পশ্চিম তীরের জন্য পণ্য খালাস করে। উভয় পক্ষই সীমান্ত বন্ধ করে দিয়েছে। এছাড়া ইসরায়েল বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পর জর্ডানের সঙ্গে ইসরায়েলের সব ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এটি একটি কঠিন দিন। মন্ত্রিসভার বৈঠকের শুরুতে তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি বলেন, একজন ঘৃণ্য সন্ত্রাসী অ্যালেনবি ব্রিজে আমাদের ৩ নাগরিককে ঠান্ডা মাথায় হত্যা করেছে। কিং হুসেন ব্রিজ নামে পরিচিত ওই ক্রসিং আম্মান জেরুজালেমের মধ্যবর্তী প্রায় অর্ধেক পথে অবস্থিত। পশ্চিম তীর এবং জর্ডানের মধ্যে একমাত্র ক্রসিং পয়েন্ট এটি। পাশাপাশি এটি পশ্চিম তীরের একমাত্র প্রবেশপথ, যা ইসরায়েলের মধ্য দিয়ে যায় না। জর্ডানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পেট্রা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী ক্রসিংয়ের তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে।